রবিবার সারা রাজ্যের সাথে মালদাতেও ভূগোল মেধা অন্বেষণ পরীক্ষা হয়ে গেল। বঙ্গীয় ভূগোল মঞ্চের এই পরীক্ষায় প্রায় ২০০০ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে মালদা সদরের প্রায় ১২০০ ছাত্র ছাত্রী ও শহরের ৮০০ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন। মালদা জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা এই দিন অনুষ্ঠিত হচ্ছে। তবে ইংলিশ বাজার শহরের অন্যতম আক্রমণী করোনেশন ইনস্টিটিউশনের পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা কেন্দ্রে ৮টি স্কুলের প্রায় ৫০০-র বেশি পরীক্ষার্থী এই দিন একসঙ্গে পরীক্ষা দিচ্ছেন। সময়ের সাথে তাল মিলিয়ে এবছরও এমআর সিটে পরীক্ষা দেয়। তিনি আরও জানান, শহরের ১৫টি স্কুল অংশগ্রহণ করেছে এই পরীক্ষায়। ছেলেদের একটি ও মেয়েদের দুটি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। ক্লাস ৫ থেকে ১০ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য এই পরীক্ষা বিশেষ ভূমিকা পালন করবে বলে জানান বঙ্গীয় ভূগোল মঞ্চের মালদা জেলা সভাপতি তথা অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশনের সহকারী শিক্ষক অরবিন্দ ঘোষ।
অপশন ভুল থাকে, সেটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। তুমি যদি যাও তাহলে সেটা ক্লিক করবে, আর যদি সব অপশনই ভুল থাকে, যেমন ক্লাস কোনো একটা করো, তাতে তুমি নম্বর পেয়ে যাবে।
ওএমআরে পেন অনলি, বাকি পেন্সিল করতে পারিস। লিখতে হবে কিন্তু ওএমআরে পেন্সিলে করলে হবে না। হ্যাঁ, করতে পারিস।
5 সিরিয়াল নাম্বার 5, প্রসিদ্ধ বসাক দে দেখি কি লিখলি? প্রসিদ্ধ কি করে পাগল হলো? এই কোথায় গেল? এই বক্সে I I খুঁজে পেয়ে গেছি। তারপরে কি ডি, ডি খুঁজে পেয়ে গেছি। তারপরে কি আবার ডি, বি কই? ডিটা হতো, তাই না? এখানে লিখলি এ।
আজ ২রা নভেম্বর ২০২৫ বঙ্গীয় ভূগোল মঞ্চের পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষাটির নাম হচ্ছে TSTG ২০২৫। পশ্চিমবঙ্গের সব জেলাতেই একই দিনে এই পরীক্ষাটা হয়। মালদা জেলাতে সেই সাথে পরীক্ষা হচ্ছে। আমাদের জেলাতে প্রায় ২০০০ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে মালদা সদরে প্রায় ১২০০ স্টুডেন্ট, এর মধ্যে শহরে দিচ্ছে ৮০০, ৮০০-র মধ্যে ৫০০ই হচ্ছে অক্রমণী করোনেশন ইনস্টিটিউশনে। এটা সবথেকে বড় সেন্টার। এই সেন্টারে ৮খানা স্কুল পরীক্ষা দিচ্ছে মালদা শহরের ছেলেদের স্কুল মেনলি, মেয়েদের স্কুলেরও রয়েছে রামকিঙ্কর বালিকা বিদ্যালয় এবং নিবেদিতা গার্লস। এবং এই পরীক্ষাটা এবছর একটা বিশেষ আকর্ষণ। এর আগে পরীক্ষাটা হতো পরীক্ষার কাগজে, ছেলেরা সেখানে MCQ click করতো। এবার থেকে প্রথম নতুনভাবে তৈরি হচ্ছে OMR শিটে, যুগের সাথে সঙ্গতি রেখে কথা বলতে পারি।
প্রাইমারি ভূগোলের এমসিকিউ উপর ভিত্তি করে পরীক্ষাটা হচ্ছে। বিভিন্ন ধরনের এমসিকিউ, যেমন চাকরির পরীক্ষায় হয় বা এখন 11-12-এর সেমিস্টারে যেমন শুরু হয়েছে, বিভিন্ন রকমের এমসিকিউ, বিভিন্ন ধরনের এমসিকিউ এখানে রাখা হয়েছে। 8 রকম 10 রকম গ্রুপ করে একটা এমসিকিউ, 100টি এমসিকিউ থাকে এবং 90 মিনিট টাইম, এবং যথেষ্টই টাফ পরীক্ষা। তবে ছেলেরা আশা করি খুব ভালো ফল করবে। শহরের প্রায় 14 থেকে 15টা স্কুল অংশগ্রহণ করেছে এবং সেই 14-15টা স্কুলকে 3টে সেন্টার করা হয়েছে। ছেলেদের একটাই সেন্টার এই স্কুলটি, অক্রমণী করোনেশন ইনস্টিটিউশন, আর মেয়েদের রামকিঙ্কর বালিকা বিদ্যালয় আর নিবেদিতা গার্লস, ওই দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এখন যুগের সঙ্গে সঙ্গতি রেখে ছেলেদেরকে সবসময় আপডেট হতে হয় এবং এখন চাকরির সমস্ত পরীক্ষা এবং সেমিস্টার পরীক্ষা সবই এমসিকিউ লেভেলের এবং ওএমআরে। তা প্রথমত ওএমআরে পরীক্ষার অভ্যস্ত একটা নতুন পদক্ষেপ এবং সেটা খুবই প্রশংসনীয়, খুব ভালো পদক্ষেপ। আর দ্বিতীয়ত এই ধরনের পরীক্ষাগুলো কম্পিটিটিভ পরীক্ষা টাইপেরই। ভবিষ্যতে ছেলেরা যদি সায়েন্সেরা জেইই বা নিট এই ধরনের পরীক্ষা দেয় বা আর্টসের ছেলেরা বিসিএস পরীক্ষা দেয়, তাদের কিন্তু এই পথেই হাঁটতে হবে। তারই পদক্ষেপ ক্লাস 5 থেকে শুরু, এটা অবশ্যই খুবই ভালো পদক্ষেপ। এতে ছেলেরা আশা করি খুবই উপকৃত হবে। ক্লাস 5 থেকে 10 অবধি করা হয়েছে, ওএমআর এবছর থেকে করা হয়েছে বলেই 10 অবধি। এর আগে ক্লাস 12 অবধি ছিল। 12-এ যেহেতু সেমিস্টার, তাই 12-কে বাদ রাখা হয়েছে। 5 টু 10 পরীক্ষা। আমাদের এখানে অক্রমণী করোনেশন ইনস্টিটিউশন, রামকিঙ্কর, রামকৃষ্ণ মিশন, ললিতমোহন, সবুজ অবুজ, ধীরেন সাহা, বিভূতিভূষণ এবং বাঁশবাড়ি বা উমেশচন্দ্র বাস্তুহারা, এই সমস্ত স্কুলগুলি এখানে পরীক্ষা দিচ্ছে।